হ্যালো আসসালামু আলাইকুম, আমি আব্দুল জব্বার চলে আসলাম নিউ একটা ভিডিও নিয়ে। আমের বাজারে আসছি হলো কালীগঞ্জ। এই জায়গাটার নামটা কি ভাই একটু বলেন তো?
ফুলদি, ফুলদি বাজার।
হলদি বাজার, কালীগঞ্জ হলদি বাজার। আপনাদেরকে দেখাবো এই যে গ্রামের এই মানুষগুলো আপনার গ্রামের গাছের আম, যে আমগুলো আছে জেনুইন, যে একদম মানে ভেজাল ছাড়া, আপনার কোনো মেডিসিন নাই, কোনো মেডিসিন আছে। এগুলা মুরব্বী কেজি কত করে বিক্রি করেন?
কেজি না, একদম ঠিক হিসাব
আচ্ছা ঠিক আছে, এখানে কতটুকু হইতে পারে, কতটুকু পরিমাণে হইতে পারে, মানে কত কেজি হতে পারে আনুমানিক?
তিনশো। আমরা দশ কেজি, পনেরো দশ কেজি।
আট থেকে দশ কেজি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আট থেকে দশ কেজি আম আপনারা মানে মাত্র তিনশো টাকা পেয়ে যাবেন হলদি বাজার কালীগঞ্জ। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই এখানে চলে আসবেন। আর এখানে হাটটা কখন বসে মুরব্বী?
সকালবেলা, সকালবেলা সকাল ছটাতে,
সকাল কয়টা থেকে শুরু হয়? সকাল ছয়টা থেকে এই হাটটা শুরু হয়। আপনারা এখানে কাঁঠাল পেয়ে যাবেন, জাম পেয়ে যাবেন, আর আপনার বিভিন্ন ধরনের আম পেয়ে যাবেন, কাঁঠাল পেয়ে যাবেন। সকালবেলা আসতে হবে, সকাল ছয়টা থেকে এই হাটটা শুরু হয়। কয়টা পর্যন্ত থাকে?
দশটা, দশটা পর্যন্ত।
দশটা পর্যন্ত এই হাটটা থাকে, দশটা পর্যন্ত। আমরা আরেকটু দেখাবো। এখানে দেখেন যে কাঁঠাল আছে, তারপরে বিভিন্ন জাতির আম আছে। কিন্তু আপনারা এখানে একটা মজার বিষয় হলো আপনার কোনো মেডিসিন নাই। আপনার দেখেন এই যে দেখেন কষগুলাও দেখা যাচ্ছে একেবারে ফ্রেশ, মানে এত সুন্দর আম আপনারা কল্পনা করতে পারবেন না। যদি এখানে আসেন, আসলে আপনারা বুঝতে পারবেন, আসলে এখানে বুঝতে পারবেন। আর এখানে কিবার কিবার হাট বসে?
এটা ডেলি, এটা
মানে প্রতিদিনই হাট বসে। এখানে প্রতিদিনই হাট বসে, আপনারা চাইলে এখানে চলে আসতে পারবেন। আর ঢাকা ডেমরা থেকে যদি কেউ আসতে চান, সারা বাংলাদেশের থেকে আসতে পারবেন। আপনারা সিএনজি নিয়েও চলে আসতে পারবেন। আর এইখানে পরিবেশ অনেকটাই সুন্দর, আর এখানে মানুষের ব্যবহার অনেক ভালো। এই যে দেখেন আমগুলা এখনো কষ পড়তেছে, একেবারে ফ্রেশ আম। আপনারা চাইলে নিতে পারবেন, তাদের সাথে দামাদামি করে নিতে পারবেন, কারণ তারা দাম চাইছে, তাদের কাছ থেকে আপনারা দামাদামি করেও নিতে পারবেন। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখেন এখানে আমগুলা সারি সারি আম আছে। তারপর গাছের থেকে কাঁঠাল, একবারে পাকা কাঁঠাল আপনারা পাবেন, পাকা কাঁঠাল গাছের, ওনারা গাছ থেকে কেটে নিয়ে আসছে। আর আমগুলা দেখেন এখানে আপনারা আবার লিচুও পেয়ে যাবেন, এখনো হয়তো লিচু আসে নাই, এই যে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা লিচু এখানে এগুলো কত করে বিক্রি করেন আপনারা? লিচু লিচু কত করে বিক্রি করেন?
লিচু এখানে তো এগুলি গুড়া লিচু, ঠিকা বেচা হয় আর কি, ঠোঁট না এগুলি।
আচ্ছা আচ্ছা, আপনারা এখানে যাই কিছু বিক্রি করেন সব কি ঠিকা বিক্রি করেন?
হ্যাঁ ঠিক আছে।
মানে কেজির কোনো মাপ নাই, মানে যা আনছেন ঠিকা বিক্রি করেন?
না কেজি ঠিক আছে, কেজি মাইপা নিয়ে আসে, কেজি হবে সে।
আচ্ছা আচ্ছা, অনেকে দর্শক কেজিও বিক্রি করে, চাইলে আপনারা কেজিতেও নিতে পারবেন।
হ্যাঁ, কেজি।
আবার ঠিকা সবচেয়ে বেশি, কারণ ঠিকা নিলে আপনারা জিতে যাবেন। দেখি মুরব্বী একটু, ঠিকা নিলে আপনারা জিতে যাবেন। আচ্ছা এই আমটার নামটা কি? এটা কি আম?
দেশি, মানে কোনো নাম নাই, এমনি দেশি আম বলে এটার নাম। আচ্ছা দর্শক, এটা দেশি আম, ওনাদের গাছ থেকে, আপনাদের গাছ থেকে পারা। প্রত্যেকটা লোকই আপনাদের ওনাদের বাগান আছে, ওই বাগান থেকে এই আমগুলা ওনারা সংগ্রহ করে নিয়ে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর আম। এটা এক মিনিট, এই যে দেখেন, এগুলো মিষ্টি হয় না? এগুলো অনেক মিষ্টি হয়, এগুলো অনেক মিষ্টি হয় আম। এটাও ঠিক না? আচ্ছা, এই বলটা কত টাকা দাম আপনার? মানে এই এইখানে যে যেগুলো আছে কত টাকা দাম একটু জোরে বলবেন।
দুইশো টাকা দেন।
আপনারা দুইশো টাকায় এই বলটা আপনারা নিতে পারবেন। এখানে প্রায় চার থেকে পাঁচ কেজি আম আছে, চার থেকে পাঁচ কেজি আম আছে। আপনারা চাইলে কালিগঞ্জ হলদি বাজার এখানে চলে আসবেন। এখানে আপনারা লিচু পেয়ে যাবেন, আম পেয়ে যাবেন, জাম পেয়ে যাবেন, কাঁঠাল পেয়ে যাবেন। আর আপনাদের এই লিচু এগুলো কত করে বিক্রি করেন ঠিকা?
এটি আপনি ঠিক আছে লাই একশো দেড়শো টাকা, আর আপনি চারশো টাকা শ।
আচ্ছা, এমনি চারশো টাকা শ, আর ঠিকা বিক্রি করলে এই মানে এক দেড়শো টাকা, দুইশো টাকা। আপনারা দর্শক শুনতেই পারলেন মুরব্বীর কথা। আপনারা এখানে আসলে অবশ্যই চলে আসবেন। এখানে এসে ওনা ওনারা অনেক ভালো, আর ওনারা অনেক দাম কম রাখে। আমি যত জায়গায় গিয়েছি কিন্তু অনেক জায়গায় রেট একটু বেশি, কিন্তু এখানে রেট গুলো অনেক কম। মুরব্বী একটু দেখি, এই যে দেখেন কি সুন্দর সুন্দর, মানে ওনারা সব গাছ থেকে নিয়ে আসছে আম তাজা। আর এখানে সব টাটকা পাবেন। সবচেয়ে ব্যাপার হইলো, মজার বিষয় হলো এখানে সব পাবেন হলো টাটকা, ভেজাল কোনো জিনিস নাই। দেখি মা একটু, এখানে ভেজাল কোনো জিনিস নাই এবং কি কোনো ফরমালিন দেওয়া জিনিস নাই। এখানে দুধও বিক্রি করা হয়। আচ্ছা, এটা একটা হাট, প্রতিদিনকার হাট, আপনার সকাল ছয়টা থেকে হাটটা শুরু হয়। দেখি আন্টি একটু, সকাল থেকে প্রতিদিন সকাল ছয়টা থেকেই এই হাটটা শুরু হয়। আপনারা অবশ্যই চলে আসবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।